আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিরামপুর দিনাজপুর। এটা একটা শালবনের মধ্যে, নামটা হচ্ছে, এটা একটা ঔষধি গাছ আর নামটা হচ্ছে গিলা গাছ। গিলা গাছ মূলত সবাই শহরের বা গ্রামের লোকজন এটা ডাকনাম হিসাবে চেনে, কিন্তু এটার একটা ঔষধি নাম আছে, বৈজ্ঞানিক নাম, সেটা হয়তো আমরা জানি না। আর এই গাছটার উৎপত্তি হচ্ছে এখান থেকে। এখানে হচ্ছে মূল অংশ গাছের গোড়ালি যেটারে বলে, সেখান থেকে। এটা মূলত একটি লতা জাতীয় গাছ, মানে আমাদের দেশে যেমন সিম এবং আঙ্গুর গাছের জন্ম উৎপত্তি হয় সেরকমই। ছোটবেলায় একটা ঝাংলা দিয়েছিল এবং একজন কৃষক রংপুরে বেড়াইতে গিয়ে আত্মীয়র বাড়ি থেকে এগুলা নিয়ে আসে এবং তার গিন্নি এই চারটা বিচি এখান থেকে রোপণ করলে কয়েক বছর, মানে 1.5-2 বছর পরে দুইটা বিচি জ্বালায় এবং সেটাতে ঝাংলা দিয়ে এখানে তারা এটার যে ফল আছে সেটা খাইতো, যেটা ঔষধি গাছ। এটার ফলটা অনেক বিষ ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার এগুলোর কাজে লাগে। তো যে ব্যক্তি এটা রোপণ করেছেন সে এটার গুণাগুণ সম্পর্কে জানতেন এবং এটা যে একটা ঔষধি গাছ সে সেটা জানতেন, সেজন্যই মূলত লাগানো। আর এটা আস্তে আস্তে এর জায়গা প্রসারিত হয়ে বনের যে শালবনের যে গাছ আছে সেই গাছগুলোতে এটা বংশ বিস্তার করে এবং এক পর্যায়ে এটা এমন হয়ে যায়, আপনারা দেখলে দেখতে পাবেন সবগুলো কিন্তু এত পেঁচানো, আপনি কোনোটা ডাল ঘুলে দেখতে পারবেন না যে কোন জায়গাটা সেটা কোথায় যে এটা উঠছে। এটা একদম বলাই মুশকিল যে এত সুন্দর একটা গাছ এই বনের মধ্যে হয়ে গেছে, যেটা বলার মতো নয়। এটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসতেছে। আমি যখন সকালবেলা আসছিলাম তখন এটা বাইরের দেশ থেকেও দুইজন ফরেনার আসছে এটার ছবি টবি তুলতে, এবং তারা কিন্তু ফল এবং কিছু কাণ্ড নিয়ে গেছে এটা পরীক্ষার জন্য, এটা কত বছরের পুরনো গাছ সেটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে কি এটার ফল, মূলত এটা সিমের মতো সবজি করে রান্না করে খাওয়া যায় এবং বিচিটা পুড়েও এটা খাওয়া যায়। আমরা তার মুখ থেকে কথা শুনবো যে গাছটা লাগাইছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি হচ্ছে এই গাছটা কোথা থেকে সংগ্রহ করছেন এবং কেন সংগ্রহ করে গাছটা লাগাইছেন?
আমরা আগে খাইতাম তো, খাইতাম, খাওয়া যায়।
মানে এটার ফল খাওয়া যায়?
আগে আমাদের মা চাষিরা খাইছে। আমি ফিরে লালমনিতে এক রংপুরা চেংড়ার সাথে বেড়াবার গেছিলাম, যাই ওখান থেকে বেড়ে কুড়ে আসার সময় ফল নিয়ে আসছি। নিয়ে আসে খাতে খাতে আমার বাড়ি হলো এখানে চারটা বিচি গাড়ছে। চারটা বিচি গাড়ার পরে 2 বছর 2.5 বছর পর এই গাছ ফুটে উঠছে। ফুটে ওঠার পর আমি ফিরে ফিরে বাঁশ দিয়ে ঝাংলা দিয়ে চতুর্পাশে উঠাই দিছি। এই তো এখন আল্লাহর রহমতে ফল ধরতেছে, ফল খাই, মানুষ নিয়ে যায় খায়।
এটা মূলত ভেউজি মানে ঔষধি একটা গাছ। তো এটা কি কি রোগের কাজ হয়?
আমি তো শুনছি যে এটা ডায়াবেটিস, রক্তচাপ,
এটা মানুষ ডায়াবেটিসের জন্য নিয়ে যায় এবং ওই এই মনে করেন গায়ে পায়ের বিষ ব্যথার জন্য নিয়ে যায় অনেক।
হ্যাঁ, এটা বিষ ব্যথারও কাজ করে ওষুধ। তো অনেক কবিরাজারও দেখছি যে এটা তেল দিয়ে ভিজে আবার সেই তেলও বিক্রি করে,
হ্যাঁ হয়, নিয়ে যায়। এই যে এখান, এই যে বানটা কাটিয়ে নিয়ে গেছে, এই বান কাটিয়ে নিয়ে গেছে।
মানুষ কাটে নিয়ে গেছে এটা। মূলত আপনি এখনো তো এটা দেখতেছি ঝাড়ু মাড়ু দিচ্ছেন, পরিষ্কার করতেছেন, লোকজনরে যত্ন নিতেছেন গাছটারে।
হ্যাঁ হয়, যত্ন ছাড়া যে কোনো জিনিস হবে বা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর মহৎ একটা উদ্যোগ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আমি যেহেতু বিরামপুরবাসী, সবাইকে আমন্ত্রণ করব এই গাছটি ঘুরে আপনারা যাবেন। আপনারা হয়তো, আমার বিশ্বাস, আপনারা এমন গাছ আর কখনো কোথাও এর আগে দেখেননি, এটা নিশ্চিত। গাছটির যে এলাকার যে পরিবেশ, সেটা দেখলে আসলে কেমন জানি লাগে, মনে হয় এটা কত বছর, শত বছরের পুরনো গাছ। কিন্তু আসলে এত বছর এটা সময় লাগেনি, যেহেতু যিনি গাছটা রোপণ করেছেন তিনি বেঁচেই আছেন। তার মানে বোঝা যাচ্ছে এই গাছটি একটি উন্নত মানের ভেষজ উদ্ভিদ, ঔষধি গাছ বলা হয় যেটাকে। না হলে তো আপনার আমাদের দেশের যত সুন্দরী গাছ হোক, অল্প এই সময়ের মধ্যে এত বড় বিস্তার করা সম্ভব নয়, যদি এটা কোনো হাইব্রিড জাতের গাছ না হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম।